সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং উন্নত জাতের দুধের গরু, গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে দেখেন একটি,
কত না দাম কত?
এই দেখেন গরু পা তোলে, এটা হবে না, দুধ
বাড় আগে টানে তো, বাড় আগে টানে।
দোয়ানো যাচ্ছে না। আর বাচ্চাটা দেখেন,
বেটা বাচ্চা বাবা,
কি হয়েছে রে বা?
সাইওয়াল বাচ্চা।
শাহিওয়াল মানে সে এক নাম্বার শাহিওয়াল, কারণ মা শাহিওয়াল বাচ্চাটাও শাহিওয়াল হবে, এটাই স্বাভাবিক বিষয়। আচ্ছা, এই যে হচ্ছে গাভীটা দেখছেন, মা শাহিওয়াল, নাভি আছে। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
আমার তো আগে বিশ হাজার।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আপনার দাম চাইলেন কেমন?
হ্যাঁ, আমার আগে চালাম চল্লিশ, এখন চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না? কয় দাঁত?
দুই দাঁত,
দুধ কতখানি পান?
দুধ তিন কেজি, তিন কেজি।
হ্যাঁ, তিন কেজি না? কাস্টমার কত কত দাম বলে?
কেউ দশ কয়, কেউ বারো কয়, কেউ একশো কয়।
আপনার টার্গেট বিশ হাজার না?
বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার হলে গরুটি বিক্রি হবে। গরুটি এই প্রথম বাচ্চা না, এই জন্য পা লাড়তেছে। এখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়াল গাভীটি।
গাড়িতে জানায় পনেরো দিন
গাভীটার বয়স একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আমি দামটা জানি। বকন বাচ্চা, দুধ নাই, হয়
দুধ নাই,
দুধ নাই,
দুধ নাই, হ্যাঁ
ওটা যত্ন নাই।
গরুর দুধ নেই।
বকন বাচ্চাটা না?
আরে ভাই, গরু তো খালি আশিটা দিবে না, খালি পাঁচটা বাদে।
এটা কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত আসলো, জোয়ান হয়ে গেল।
দাম কেমন চাইছেন?
দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার ওই আশি নব্বই।
আপনার আশা কেমন?
আমার আশাতে একশো দশ পনেরো হলে দেওয়া
একশো দশ পনেরো।
যাবে না।
যাবে না। যাই হোক, একশো দশ। এটা কি জাত জানি না, তবে এটা ক্রস একটা গরু। এটা থাইকে মনে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, থাইকে মনে হচ্ছে
এক লাখ পঁচিশ।
জার্সি। গরুটা অনেক উঁচা লম্বা। আবার অনেকে বলবে এটা যশোরের গরু।
যাই হোক, দামটা একটু জানি। বাচ্চাটা কেমন দেখি। বাচ্চাটা হচ্ছে একটা বকন বাচ্চা, ক্রস, বড় হয়েছে বাচ্চাটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা গাভীটা? হ্যাঁ, চার দাঁত। দাম কেমন চাইলেন?
ষোলো হাজার পাঁচশো।
এক লক্ষ ষোলো হাজার পাঁচশো। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কিনে নি ভাই,
হ্যাঁ, কিনে নিলেন এক লক্ষ ষোলো হাজার পাঁচশো দিয়ে। দুধ কতখানি হয় বলছে?
চারশো।
কিনে ফেলাছে। এই যে এটা ইউটিউব ধরো,
তাই সেরা মানের সেরা একটি শাহিওয়াল গাভী।
টান দে বা টান দে, ধার কিনকা দে,
দুধের বদনা লল্লা হলে লিয়া লাগবে না তো।
মার টান মার,
টান তো মারমই, দামি করিস নি তুই, কি টান মারমু মুই?
দেখা দেখা দাম করছো না হয় যে ব্যাপারী গেছে।
টানি মারিস নি, দাম কি করবো? দাঁড়া, ওরা ওরা যে দাম করে তো ওরা ওরাও পাবে না এই দামে।
যাই হোক, গরুটা দেখেন, বিশাল বড় একটা সাইজের গরু। দেখি বাবা, একটু একটু এদিকে আসেন তো, একটু এদিকে আসেন তো। বিশাল বড় একটা গরু, বিশাল বড়।
টাকা দাও।
ক্যামেরায় আসেন না এটা। ভাই, এটা বাচ্চারা কই গেল? বাচ্চারা বকন বাচ্চা না? এটা বয়স কেমন ভাই?
ছয় দাঁত ভাই, দুই নয় শের আট শের সকাল করে।
ছয় দাঁত না? দুধ কেমন হয়? দাম কেমন চাইলেন?
দাম সব একশো সত্তর।
একশো সত্তর না? কাস্টমার কত বলে?
ও ভাই, এটা প্রকাশ করে এখন যাবে না ভাই, না কাস্টমার লাগা আছে ভাই।
আচ্ছা, প্রকাশ করা যাবে না। আচ্ছা, লাগা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কানে কানে কিছু কথা বলি ভাইয়ের সাথে। আপনার টার্গেটটা একটু কানে কানে কন।
টার্গেট আবার দেড়শো পার হওয়া লাগবে এটা।
দেড়শো পার হওয়া লাগবে না? দেড়শো পার হওয়া লাগবে, টার্গেট হচ্ছে এটাই। তো বন্ধুরা, গরুটা বেশ বড়, উঁচা। আজকে বাজারে শাহিওয়াল খুব কমই উঠেছে, তার মধ্যে যে কটা গরু আসছে সে কটা গরুর দাম জানানোর চেষ্টা করলাম। এই যে এখানে দেখেন একটি, এই গরুর এই কালারটা আমার কাছে অসাধারণ লাগে, অসাধারণ। যাই হোক, হচ্ছে গাভীটি, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান না? ও, বাচ্চাটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওই চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো। দুধ কতখানি পান?
দুধ সাতশের পরিমাণ পায়।
সাতশের পরিমাণ না? দাম চাইলেন কত?
দাম আমরা পঁচপান্ন চাচ্ছি।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, কাস্টমার বলে বিশ একুশও কয়।
কাস্টমার কত বলে? এক লক্ষ বিশ বলে না? আপনার আশা, আপনার আশা কেমন?
আশা দেখি চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত। এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে। বাচ্চাটা একটু দেখানোর চেষ্টা করি। দেই ভাই, বাচ্চাটা একটু দেখাই তো।
হচ্ছে বাচ্চা দুটো। এখানে একটি দেখেন, এগুলো হচ্ছে ক্রস, সব ক্রস। এখানে ভালো মানের, এই বাজারে ভালো মানের কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান উঠে না। ভাই এটার বাচ্চাটা কোথায়? এইটা না? এ কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। গাভীটার বয়স কেমন হবে? হ্যাঁ, ছয় দাঁত না? দুধ কতখানি পান? ছয় কেজি না? দাম চাইলেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। আপনাদের আশা কেমন? আর কিছু হলে ছেড়ে দেবেন না? পঁয়ত্রিশ, আর কিছু হলে ছেড়ে দেবেন। বন্ধুরা আমি একটু দেখি আপনাদেরকে নিয়ে অন্যান্য কিছু গরু দেখাই। এখানে একটা শাহিওয়াল আছে, অত ভালো মানের না, তারপর শাহিওয়াল নাভি আছে যেহেতু, সেহেতু শাহিওয়াল। এটা হচ্ছে বাচ্চাটা তার। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
চার দাঁত ভাইয়া, তিন কেজি।
চার দাঁত। দুধ কতখানি পান? তিন কেজি। দাম কেমন চাইলেন?
দাম একশো পঁচিশ খাওয়া দাম।
কাস্টমার কত বলে?
কেউ একশো বলে, কেউ একশো ভাঙে বলে, কেউ একশো পাঁচ।
ও, আপনার টার্গেট
দশ।
দশ না? ভালো করে দেখেন, এক লক্ষ দশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এইখানে একটি শাহিওয়াল আছে, দেখি দেখেন বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা। এখানে এসে দাঁড়ায় গেছেন, এখানে এসে দাঁড়াইছেন কেন বাবা?
দূর থাকো।
এই দামটা এবার জানে। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কেমন?
বয়স ছয় দাঁত ভাই।
ও আপনার আপনি আবার বড় গরু শুরু করছেন? আচ্ছা, এটা কয় দাঁত?
জোয়ান।
জোয়ান না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স এক মাস পুরোনি ভাই।
এক মাস। দুধ কেমন হয়?
দুধ সাত কেজি।
সাত কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
কাস্টমার কত বলে?
তার দশ বারো।
দশ বারো বলে না? আপনার টার্গেট?
টার্গেট আঠারো পর্যন্ত হলে বেচবো ভাই।
হাজার পনেরো, আঠারো, আঠারো।
আঠারো।
হাত টান দাও, হাত সিদ্ধে উঠে গেল।
ভালো মানে একটি শাহিওয়াল মোটামুটি বাচ্চা।
দেখেন এখানে একটি শাহিওয়াল এবং হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস গাভী, আর বাছুরটা হচ্ছে শাহিওয়াল বকন বাছুর। বা আসসালামু আলাইকুম, এটা বকন বাছুর তাই না?
হ্যাঁ, বড় বাচ্চা।
কয় দাঁতের গাভীটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম চাইলেন কেমন?
পঁচিশ আছে, একশো পঁচিশ।
একশো পঁচিশ।
পঁচিশ।
না, কাস্টমার কত বলে?
একশো, একশো পাঁচ, একশো দুই, এক।
আপনার টার্গেট
দশ।
দশ। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বাছুর লাগা দাও, বাছুর লাগা দাও। বাচ্চারা একটু দেখি এবার। বাচ্চারা, এই হচ্ছে বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
এমন এটা।
গাভীটা লাথি মারে আর কিচ্ছু না, জাস্ট লাথি মারে, জাস্ট লাথি মারে।
আর কি চ্যানেল?
হাট বাজার বিডি।
আর বাজারে তো অনেক সাবস্ক্রাইব করতে আছে অলরেডি আমার।
তাই কোথেকে আসছেন?
হ্যাঁ।
কোথেকে আসছেন? দেখি দামটা জানি। ভাই আসসালামু আলাইকুম। কয় দাঁত? চার দাঁত। তার দুধ কতখানি হয়? দুধ দোয়ানো যায়? লাথি মারা দেখলাম। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? একশো চল্লিশ। কাস্টমার কত বলে? পনেরো ষোলো। টার্গেট বিশ বাইশ হলে বিক্রি করবে না? বিশ বাইশ হলে বিক্রি হবে। গরুর চেহারা দেখে মনে হয় না লাথি মারবে, কিন্তু বাচ্চা ছোট তাই নাকি লাথি মারে। যাই হোক, ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।